অবশ্যই দালালদেরকে আপনারা বয়কট করেন, স্কিপ করেন, কারণ এরা আপনাদেরকে সর্বশান্ত করে দিতেছে। অলরেডি আমার এখানে অনেক ধরনের ফোন আসে, বিভিন্ন ডিস্ট্রিক্ট, বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন থানা থেকে ফোন আসে, আমরা তো অমুক জায়গা থেকে মাছ নিয়েছিলাম, তারপর কি হয়েছে যে আপনার তেলাপিয়া দিছে মনোসেক্স বলে, এখন তো তেলাপিয়ার বাচ্চাই আমার পুকুর ভরপুর, এটা তো দেশি তেলাপিয়া। আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য খামারি ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওতে রয়েছি আমি জাতীয় মৎস্য হ্যাচারির স্বত্বাধিকারী ও মৎস্য ডাক্তার রাজু আহমেদ। আজকে যে মাছ বিষয় নিয়ে কথা বলবো, আপনারা সকলেই মনে হয় এই মাছের সাথে পরিচিত। এক প্রজাতির ইউনিক, বর্তমান বাজারে এটার হাইপ অনেক বেশি। সেই মাছটি হচ্ছে তারাবইন মাছ। জি প্রিয় দর্শক, আপনি যদি ফিড ছাড়া মাছ চাষ করতে চান, অর্থাৎ খাদ্য ছাড়া আপনি যদি মাছ চাষ করতে চান, তাহলে সর্বোচ্চ বেস্ট হবে আপনার এই তারাবইন মাছ চাষ করা। জি প্রিয় দর্শক, মৎস্য গবেষণা ইনস্টিটিউটের সহযোগিতায় আমরা তারাবইন মাছ আমরা নদী নালা, খাল বিল, হাওর থেকে সংগ্রহ করে, এটা মাদার মাছটা, ব্রোড মাছটা আমরা সংগ্রহ করে ইনব্রিডিং মুক্ত ব্রিডিং পদ্ধতির মাধ্যমে এটা রেণু উৎপাদন করতে সক্ষম হয়েছি। ইতিপূর্বে বাংলাদেশে বিভিন্ন জায়গায়, বিভিন্ন জেলায়, বিভিন্ন গ্রামে, বিভিন্ন উপজেলায় আমরা এই মাছ সরবরাহ করতেছি এবং এই মাছ চাষ করে অলরেডি কিন্তু ব্যাপক লাভবান হয়েছে আমার এই বাংলাদেশের মৎস্য খামারি ভাইয়েরা। যে এই মাছটি আপনারা যে কোনো সম্পূরক খাবার একে আপনারা দিতে পারবেন। আসলে এ কিন্তু খাবার খায় না ডাইরেক্ট, ওই খাবার থেকে যে পুকুরে খাবার দেওয়ার পর যে প্লান্টন, অর্থাৎ জু প্লান্টন, ফাইটোপ্লান্টন, মাইটোপ্লান্টন, যে প্লান্টনগুলো তৈরি হয় বা উদ্ভিদ কণা, বা আমরা অনেকেই জানি যে পুকুরের তলদেশে যে কাদা থাকে, ওই কাদাতে কিন্তু আপনার এক ধরনের জিরা বা এক ধরনের লাল বিভিন্ন উদ্ভিদ কণা সৃষ্টি হয়। আর এই তারাবইন মাছ কিন্তু সেই উদ্ভিদ কণা বা সেই ধরনের পুকুরের যে অবাঞ্ছিত যে অন্য অন্য মাছে যে খাবারগুলো খায় না, এই তারাবাইমের কিন্তু সেগুলো হচ্ছে প্রিয় এক ধরনের খাবার। জি প্রিয় দর্শক, আপনারা তারাবইন মাছ যদি একক পদ্ধতিতে চাষ করতে চান তাহলে বিরাট বড় এক পুকুরে দিবেন না। যাদের আপনার 10 শতক, 20 শতক বা 30 শতক পুকুর রয়েছে, তারা একক পদ্ধতিতে আপনারা চাষ করতে পারেন। জি প্রিয় দর্শক, আমরা অনেকেই কিন্তু একটা ভুল ধারণা রয়েছে যে বাইং মাছ এইটা আমরা আবার পুকুরে চাষ করব, আবার উনি বলতেছে, মানে আমি বলতেছি যে এটাতে খাবার লাগবে না, যে আপনারা হয়তো বা ভাবতে পারেন যে আমি মনে হয় পাগল, এতদিন পাগলা গারদে ছিলাম, ওইখান থেকে এসে এই কথাগুলো বলতেছি। নো প্রিয় দর্শক, আমরা এটা অনেকদিন যাবৎ, অর্থাৎ 6-7 বছর যাবৎ এই মাছটা এভাবেই উৎপাদন করতেছি। বা আমাদের খামারি ভাই যারা আমাদের কাছে অলরেডি এই মাছগুলো পারচেস করেছে বা এই মাছগুলো নিয়ে তারা কালচার করেছে বা বাণিজ্যিকভাবে বাজারজাত করেছে, তারা কিন্তু এই মাছগুলো ফিড ছাড়াই, মানে ফিড ছাড়াই এই মাছগুলো উৎপাদন করতে সক্ষম হয়েছে। বর্তমানে বাংলাদেশে বিভিন্ন মাছের চাহিদার ভিতরে কিন্তু পাঙ্গাস মাছ নাম করা, 70% আমিষের চাহিদা বাংলাদেশের মানুষের পূরণ করে আল্লাহর রহমতে এই পাঙ্গাস মাছ। জি প্রিয় দর্শক, তার পরবর্তীতে রয়েছে ন্যাশনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া, এটাও কিন্তু এই জাতীয় মৎস্য হ্যাচারি লিমিটেড উৎপাদন করতে সক্ষম বা বিভিন্ন জায়গায় এই বাংলাদেশের বিভিন্ন প্রান্তিক খামারি ভাইদের কাছে আমরা এই পোনাগুলা সরবরাহ করে আসতেছি। এছাড়া আমাদের কাছে আপনি পেয়ে যাবেন দেশি গুলশা, দেশি ট্যাংরা, দেশি মাগুর, দেশি শিং, অথেন্টিক যে আপনার সুবর্ণ অর্থাৎ 3G রুই এবং হালদার কাতলের পোনা, সমস্ত কিছুই কিন্তু আমরা উৎপাদন করতে সক্ষম। জি প্রিয় দর্শক, এই তারাবইন মাছ নিয়ে আমার আজকের আলোচনা ছিল। তারাবইন মাছ আপনি যদি মিশ্রভাবে চাষে দেন, যে অন্য অন্য ক্যাটফিশ জাতীয় মাছ বা আপনার পুকুরে পাবদা রয়েছে, গুলশা রয়েছে, ট্যাংরা রয়েছে, শিং রয়েছে, মাগুর রয়েছে বা মনোসেক্স তেলাপিয়া রয়েছে বা আপনার পুকুরে থাই পাঙ্গাস রয়েছে, এগুলোর সাথে আপনি তারাবইন মাছটা কীভাবে চাষ করবেন? জি প্রিয় দর্শক, এটা সবচেয়ে বেশি লাভবান। কারণ তারাবইন মাছ আমি প্রথমেই কিন্তু বলেছি আপনার এক ঢিলে দুই পাখি শিকার। কারণ আপনার তারাবইন মাছ পুকুরে থাকা সেই ফাইটোপ্লান্টন, মাইটোপ্লান্টন বা সেই কাদা থেকে যে উদ্ভিদ কণাগুলো থেকে থাকে সেগুলো কিন্তু এদের খাবার। আর আপনি যে ফিড খাওয়াচ্ছেন পাঙ্গাসকে বা আপনি ফিড খাওয়াচ্ছেন তেলাপিয়া বা আপনার ক্যাটফিশ, যে কোনো ধরনের মাছ, রুই, কাতল, সিলভার ব্রিকেট, তারাবাইমে কিন্তু ফিড লাগতেছে না। তাহলে তারাবাইম কিন্তু থাকতেছে পুকুরের নিচের স্তরে, আর ওরা কিন্তু থাকতেছে পুকুরের মিডিল এবং উপরের স্তরে। তাহলে আপনার এক ঢিলে দুই পাখি শিকার করার মতো। জি প্রিয় দর্শক, আপনারা আর দেরি না করে যারা আপনারা মৎস্য সেক্টরের সাথে জড়িত এবং যারা আপনারা এই মাছের শিল্পের সাথে জড়িত বা এই মাছ চাষ করতেছেন, তারা আর দেরি না করে বাংলাদেশে অনেক সুনামধন্য হ্যাচারি রয়েছে, অনেক জায়গায় রয়েছে, যেমন রয়েছে ময়মনসিংহ ত্রিশাল, বাংলাদেশের মাঝে সবচেয়ে নাম করা একটি জায়গা, যেখানে আপনার সবচেয়ে বেশি মাছের জন্য পরিচিত বিখ্যাত আমি মনে করি ময়মনসিংহ ত্রিশাল। এছাড়াও রয়েছে আপনার সান্তাহার, বগুড়া, যশোহর, এছাড়াও রয়েছে মুক্তাগাছা, ময়মনসিংহের একটা অংশ। তা আপনারা যে কোনো হ্যাচারি থেকে, আপনারা যে কোনো গুণগত মানসম্পন্ন একটি হ্যাচারি থেকে আপনারা যে কোনো মাছের চারাপোনা ক্রয় করতে পারেন। কিন্তু প্রিয় দর্শক, আমি প্রতি ভিডিওতেই কিন্তু একটি কথা বলে থাকি, আপনারা বর্তমানে যারা লসের সম্মুখীন হচ্ছেন, দেশি তেলাপিয়া দিয়ে দিচ্ছে আপনাদেরকে, আপনারা মনোসেক্স কিনতে চাচ্ছেন কিন্তু পাচ্ছেন দেশি, এটা কারণ কি? জি প্রিয় দর্শক, এটা কারণ একটাই, বর্তমানে 12,000 টাকার একটা মোবাইল যার হাতে আছে সেই একটা হ্যাচারি মালিক, কিছুই করার নাই। কারণ আপনারা এই জায়গায় বিবেক বিবেচনাহীনতার পরিচয় দেন। কারণ আপনি একটি মাছ ক্রয় করবেন, আপনি এক জাতের মাছ ক্রয় করবেন, আপনি অবশ্যই ওটা যাচাই বাছাই করে এটা কি সত্যিকারের হ্যাচারি থেকে নিচ্ছেন কিনা, গভর্নমেন্ট সার্টিফিকেট যুক্ত কিনা, বা এটা কি সত্যিকার অর্থে কি উনি হ্যাচারিস ম্যান কিনা, এটা আপনাদের যাচাই বাছাই করা উচিত। কারণ আপনার বিনিয়োগ এবং আপনার শ্রম, আপনার মেধা যেন লসে না যাক, আমরা সেই টেন্ডেন্সি নিয়ে আজকের এই ক্যামেরার সামনে আমি রাজু আহমেদ দাঁড়িয়েছি। এবং আমি স্পষ্ট ভাষায় এইগুলো কথা বলে দেখে আমার বিভিন্ন জায়গা থেকে আমার অনেক টেলিফোন আসে, অনেকে আমাকে অনেক ধমক দেয়, অনেকে আমাকে অনেক হুমকি দেয়, অনেকে আমার প্রাণনাশের হুমকিও দিয়েছে, কিন্তু আমি কিন্তু থেমে নেই। কারণ আমি চাই এই কৃষি নির্ভর দেশ বাংলাদেশ যাতে মাছের সেক্টরে কোনো ধরনের দালালি এবং দুই নাম্বারি যেন না হয়। আমরা একতাবদ্ধ হব, আমরা একতাবদ্ধ হয়ে ওই দালাল শ্রেণীর মানুষদের, সেই ধরনের ব্রোকারদের বিরুদ্ধে আমরা সংগ্রাম করে যাব ইনশাআল্লাহ। জি প্রিয় দর্শক, আপনারা আমার আন্তরিক আহ্বান থাকবে, আপনারা যে কোনো ধরনের মাছের পোনা ক্রয় করেন, অবশ্যই একটি নিবন্ধিত গভর্নমেন্ট সার্টিফিকেটযুক্ত একটি হ্যাচারি, একজন ফিশারিজ ম্যানের কাছ থেকে আপনারা পোনা মাছ ক্রয় করেন। তেলাপিয়া বড় হচ্ছে না, তেলাপিয়া ভাইরাস হয়ে গেছে, ইনব্রিডিং যুক্ত পোনা দিয়ে দিছে, ক্যাটফিশ জাতীয় মাছ যেমন শিং, ট্যাংরা, গুলশা, এগুলো বড় হচ্ছে না। দিনের পর দিন আমার চাষি ভাইয়েরা সেটার মাঝে খাবার ইনভেস্ট করতেছে, কিন্তু কাঙ্ক্ষিত ফল তারা পাচ্ছে না। তখন আমি তাদেরকে একটা প্রশ্নই করি যে ভাই, আপনি এতগুলো টাকার মাছ কিনছেন, আপনি কি একটু পারতেন না যে আপনি একটা হ্যাচারি থেকে সরাসরি এসে যোগাযোগ করে দেখে শুনে বুঝে একটু জাস্টিফাই করে পোনাগুলা ক্রয় করতে, তখন কিন্তু সে ওই লোকটা বুঝে, কিন্তু তখন কিন্তু আর কিছু করার থাকে না, ওনার যা সর্বনাশ হওয়ার হয়ে যায়। তাই প্রিয় দর্শক, আর যেন এরকম কারো কপাল না পড়ে, আর যেন এরকম 2 নাম্বার 1 নাম্বার মাছ ক্রয় করতে এসে কোনো মৎস্য খামারি ভাই, কোনো মৎস্য খামারি চাষি যেন 2 নাম্বার মাছ কিনে বাড়ি না যায়, সেই টেন্ডেন্সি নিয়ে, সেই আত্মবিশ্বাস নিয়ে আজকে আপনাদের কাছে উদার আহ্বান জানাচ্ছি। অবশ্যই আপনারা এই মোবাইলে ফেসবুক পেজে এই 2 নাম্বার ব্যবসাটাকে বয়কট করুন এবং আপনারা এসে দেখে শুনে তারপরও যদি আপনারা না আসতে পারেন, সেই ক্ষেত্রে অন্ততপক্ষে আপনারা উপজেলা মৎস্য অফিসারের সাথে কথা বলেন যে এখানে এই এলাকায় এরকম কোনো হ্যাচারি রয়েছে কিনা। এটার পরেও আপনার আরেকটা প্রমাণ রয়েছে, আপনি হোয়াটসঅ্যাপ আছে, আপনার ইমো আছে, যেহেতু আপনি আমার ভিডিওটা দেখতে পারতেছেন, আপনি একটু টেকনিক করে ওনাকে বলবেন, যার কাছ থেকে মাছ ক্রয় করবেন, যে আপনি একটু আপনার হ্যাচারির লাইসেন্সটা আমাকে দেখান, একটা ছবি তুলে আমাকে লাইসেন্সটা দেন, বা আপনার টিন সার্টিফিকেটটা দেন, আপনার আয়কর যে দেন, আপনি একজন হ্যাচারি মালিক, অবশ্যই একজন হ্যাচারি মালিক আয়কর দিতে বাধ্য, কারণ যেহেতু এটা রাষ্ট্রীয় ভাবে, এটা সরকারিভাবে এটার একটা নিবন্ধন থাকে, এটা প্রত্যেক বছর কিন্তু একটা রাজস্ব একটা আয়কর প্রদান করতে হয় গভর্নমেন্টকে। তো যার হ্যাচারি নাই তার কাছে তো তিন সার্টিফিকেট পাওয়ার প্রশ্নই আসে না, আর হ্যাচারি লাইসেন্স পাওয়ার তো প্রশ্নই আসে না। ঠিক আপনারা একটু মেধা আর একটু পরামর্শ আর একটু তীক্ষ্ণ বুদ্ধির সহিত আপনারা এই বিষয়গুলো হ্যান্ডেলিং করবেন। জি প্রিয় দর্শক, আজকের ভিডিও আর দীর্ঘায়ু করবো না, আপনাদের মূল্যবান সময় নষ্ট করার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা সবাই সুস্থ থাকেন, আপনারা ভালো থাকেন, সেই আশা ব্যক্ত করে আজকের ভিডিও থেকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।